আর বর্তমান সময়ে খাদ্য কিনে গরু পালতে গেলে কিন্তু আপনার বছর শেষে কিচ্ছুই থাকবে না, বরঞ্চ গরু বিক্রি করলে আপনার আরো উল্টা লস হবে। তবে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে খাদ্য কিনে গরু পালতে গেলে কিন্তু আপনার বছর শেষে কিচ্ছুই থাকবে না, বরঞ্চ গরু বিক্রি করলে আপনার আরো উল্টা লস হবে। তবে তাদের জন্য সঠিক খাবারের ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। এখন আপনি চিন্তা করবেন, খাদ্য কিনে খাওয়ালে বছর শেষে লস হবে, আবার সঠিক খাদ্যের ব্যবস্থাপনাও করতে হবে। তো এই মুহূর্তে আপনারা কি করতে পারেন? দেখুন, দেশি গরু বলেন, ফ্রিজিয়ান বলেন আর শাহিওয়াল বলেন বা মহিষ বলেন, যাই বলেন, এই গরুগুলোকে কিন্তু অনেক কম খরচে পালা সম্ভব এবং বছর শেষে ভালো প্রফিট আনাও সম্ভব। এখন আসেন মেইন পয়েন্টে। আপনি গরু পালছেন, আপনার গরুকে দানবীয় স্বাস্থ্য বানাতে হবে এমন চিন্তা ভাবনা বাদ দিন। তাছাড়া গরুর খাবার নিয়ে আপনার এত চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নেই। যদি আমার সাথে আপনি একমত থাকেন, আপনার কাছে এই খামারে কোন গরুগুলোর স্বাস্থ্য ভালো না মনে হয়? নিশ্চয়ই প্রত্যেকটা গরু যথেষ্ট পরিমাণ ভালো স্বাস্থ্য এবং সুস্থ রয়েছে। আপনার কাছে কি মনে হয়, এমন স্বাস্থ্য কি এমনিতে হয়ে গেছে না এগুলোকে খাওয়ানো হয়েছে? হ্যাঁ, এগুলোকে খাওয়ানো হয়েছে এবং খুব কম খরচে খাওয়ানো হয়েছে। আপনি গরু পালন ক্ষেত্রে শুধু একটা কথা মনে রাখবেন, আপনার গরুর যেন রুচি ঠিক থাকে। রুচি ঠিক তো সব ঠিক, এই কথাটি সবসময় মনে রাখবেন। এতক্ষণ যা শুনলেন সবকিছুই উপদেশ। এখন একটা কথা মাথায় রাখুন, আপনার গরুর জন্য ফ্রিতে খাবার ব্যবস্থা করুন। তো সেটা কিভাবে আসুন তা জানি। তো এখানে আজকে আমরা খড়ের কথা বলবো না, ফ্রিতে খাবারের কথা বলবো। আপনারা কিভাবে ফ্রিতে খাবার সংগ্রহ করবেন। এক, কলার আটি। কলার আটি গরুর জন্য খুবই পুষ্টিকর। কলার আটিতে রয়েছে ভিটামিন এবং মিনারেল, যা গরুর হজমে সাহায্য করে। কলার আটি গরুদের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে এবং গরুর দুধ উৎপাদনও বেশ কার্যকর। দুই, আনারসের পাতা। আনারসের পাতাও গরুর জন্য খুব উপকারী, যা হজমে সহায়তা করে এবং পাকস্থলীর প্রচুর পরিমাণ শক্তি যোগায়। শুধু তাই নয়, এই আনারসের পাতা আপনার গরুর বয়সের ছাপ পড়তে দিবে না। আরও রয়েছে কাঁঠাল অথবা পাতাকপি বা বিভিন্ন শাকসবজি, যেগুলো গরুর জন্য অনেক উপকারী। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, না হলে আরো বিস্তারিত আপনাদেরকে বলতে পারতাম। কলার আটি, আনারসের পাতা, কাঁঠাল অথবা পাতাকপির পাতা, আপনারা এগুলো কোথায় থেকে ফ্রিতে পাবেন? আর এই বিষয়টা আমারও জানা ছিল না, আমার এই খালাতো ভাইয়ের কাছ থেকে আমি জানতে পারলাম। উনি কি করে, প্রত্যেক দিন ভোরবেলায় চলে যায় স্থায়ী আড়তে, আর এইগুলি কিন্তু আড়তদাররা ময়লা হিসাবে ফালায় দেয়। আর এগুলি আপনি এনে কিন্তু গরুকে খাওয়াতে পারবেন না। আর এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ পুষ্টি, ভিটামিন, মিনারেল এবং উচ্চ মাত্রায় ফাইবার রয়েছে, যেগুলো গরুর জন্য অনেক উপকারী। আশা করছি আপনি বুঝতে পারছেন। তো এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।